এটা এক যোদ্ধা জাতির ইতিহাস, এটা এক বিজয়ী জাতির ইতিহাস, এটা এক মৃত্যু ভয়হীন দুর্ধর্ষ জাতির ইতিহাস, এটা খেজুর তলায় বসে দুনিয়া শাসন করা জাতির ইতিহাস, এটা আল্লাহর সত্য দিনকে বিজয় করতে পাগল পাড়া একদল মানুষের ইতিহাস, এটা এক ঘর ছাড়া জাতির ইতিহাস যারা পৃথিবীর প্রতিটা কণায় ন্যায় আর সুবিচার প্রতিষ্ঠার মহান মিশন নিয়ে ছড়িয়ে পড়েছিল দিকে দিকে, যাদের উত্থান ঘটেছিল জাহিলিয়াতের অন্ধকারে নিমজ্জিত আরব ভূমি থেকে, অথচ প্রজ্বলিত সূর্যের মতো তারা আলোকিত করেছিল সারা পৃথিবীকে। এটা সেই জনগোষ্ঠীর ইতিহাস যারা ছিল সভ্যতা ভব্যতাহীন মরুবাসী এক বেদুইন জাতি, অথচ তারা গড়ে তুলেছিল এক নবসভ্যতার ইমারত। জ্ঞান, বিজ্ঞান, প্রযুক্তি, সাহিত্য, সংস্কৃতি সহ মানব সভ্যতার একটি অঙ্গনে সারা পৃথিবীকে তারা নেতৃত্ব দিয়েছিল হাজার বছর ধরে। তারা ছিল ঐক্যহীন, গোত্রে গোত্রে বিভক্ত আর নিজেদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষে লিপ্ত এক বিভক্ত জনগোষ্ঠী। তৎকালীন বিশ্বের দুটি পরাশক্তি পারস্য রোমান সাম্রাজ্যের সামনে তারা ছিল নতজানু, অথচ মোহাম্মদ নামের এক পরশ পাথরের ছোঁয়ায় তারা হয়ে ওঠে ঐক্যবদ্ধ মহাজাতি। অতঃপর তারা সাগরের উত্তাল তরঙ্গের মতো আছড়ে পড়েছিল পারস্য রোমান সাম্রাজ্যের বুকে, আর তাদের আকাশচুম্বী অহংকারকে মাটির সাথে মিশিয়ে দিয়ে প্রতিষ্ঠা করেছিল আল্লাহর সত্য দিন। জুলুম আর দুঃশাসনের বুকে কবর রচনা করে অর্ধ পৃথিবীতে তারা উড়িয়েছিল মানবতার পতাকা, জ্বেলেছিল সত্যের মশাল। ইতিহাসের সেই অমিত তেজা মহাবিপ্লবী উম্মতে মুহাম্মদের উত্থানের গল্পে আপনাকে স্বাগতম।
নামের আগে মোহাম্মদ লিখলে কি উম্মতে মুহাম্মদী হওয়া যায়? তাহলে উম্মতে মুহাম্মদী কারা? কি করলে হওয়া যাবে উম্মতে মুহাম্মদী? পৃথিবীতে উম্মতে মুহাম্মদের কাজই বা কি, আর কেমনই হবে তাদের চরিত্র? ইসলামের ডাকের আজকের এই পর্বে আলোচনা করব উম্মতে মুহাম্মদের বিবরণ নিয়ে। আল্লাহ রসুল যখন কলেমা তৌহিদের দিকে আহ্বান শুরু করলেন, তখন অল্প কিছু মানুষ তার প্রতি ঈমান আনল আর অধিকাংশই প্রত্যাখ্যান করল। যারা ঈমান আনলেন তারা হলেন উম্মতে মুহাম্মদী, আর যারা প্রত্যাখ্যান করল তারা কাফের মুশরিকই রয়ে গেল। ঈমান আনার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? রাসূলুল্লাহ বললেন, আমার যে কাজ তোমারও সেই একই কাজ। রসুলুল্লাহর কাজ হচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে সমগ্র পৃথিবীতে জেহাদ বা সর্বাত্মক সংগ্রাম এবং কেতাল বা সশস্ত্র সংগ্রামের মাধ্যমে প্রতিষ্ঠা করা।
এত বিরাট ও সময় অপেক্ষা কাজ একজন ব্যক্তির পক্ষে এক জীবনে করা অসম্ভব। তাই তিনি একটি উম্মাহ বা জাতি গঠন করলেন, যারা তার ইন্তেকালের পরও কাজটি চালিয়ে যাবে। তিনি সেই উম্মাহকে সঙ্গে নিয়ে শতাধিক ছোট বড় যুদ্ধ করে জাজিরাতুল আরবের 12.5 লক্ষ বর্গ কিলোমিটার এলাকায় ন্যায় বিচার ও নিরাপত্তা, এক কথায় শান্তি ইসলাম প্রতিষ্ঠা করলেন। উম্মতে মুহাম্মদীকে তিনি 5 দফা কর্মসূচির কঠিন ছাঁচে ফেলে তাদেরকে ইস্পাত কঠিন ঐক্য, নিখুঁত সামরিক শৃঙ্খলা, নেতার প্রতি নিঃস্বার্থ আনুগত্য শিক্ষা দিলেন। তাদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য জীবন সম্পদ উৎসর্গ করার প্রেরণা যোগালেন। তারাও রসুলের সঙ্গে খেয়ে না খেয়ে, গাছের লতাপাতা খেয়ে, পেটে পাথর বেঁধে শত্রুর আঘাতে আঘাতে জর্জরিত হলেন। ঊষর মরু প্রান্তরে নির্বাসিত জীবনে অবর্ণনীয় কষ্ট লাভ করলেন। বাড়িঘর, স্ত্রী পুত্র, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য ফেলে দেশান্তরিত হলেন। রণাঙ্গনে আহত রক্তাক্ত হলেন। শেষ পর্যন্ত জীবন উৎসর্গ করে শহীদ হলেন। মুসলমানদের বীরত্ব এবং ঐতিহ্যের অজানা ইতিহাস জানতে ইসলামের ডাক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই সাথে কমেন্টস বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। তাদের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য, তারা সকলে ছিলেন মৃত্যু ভয়হীন দুর্ধর্ষ যোদ্ধা, শাহাদতের জন্য আকুল প্রাণ। তারা ছিলেন নেতার আদেশে সমস্ত কিছু কোরবান করার জন্য প্রস্তুত। তারা ছিলেন শিরিক কুফুরের প্রতি আপোষহীন। তারা বলতেন, আমরা বেঁচেই আছি আল্লাহর রাস্তায় জেহাদ করার জন্য। দুনিয়াতে আমরা বেঁচে থাকার জন্য এক মুঠো খাবার আর লজ্জা নিবারণের জন্য এক টুকরো কাপড় ছাড়া কিছুই চাই না। এভাবে তারা একটি ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ, নৈতিক, আত্মাধিক ও আদর্শিক শক্তিতে বলিয়ান পবিত্র চরিত্রের অধিকারী একটা উম্মায় পরিণত হলেন, যারা বিশ্বের ইতিহাস ও মানচিত্রকে পুরো পাল্টে দিয়েছিলেন। রসুলুল্লাহর ইন্তেকালের পর তারা তাদের উপর অর্পিত দায়িত্ব পালনের জন্য আরব মরু থেকে তলোয়ার হাতে বানের ঢলের মতো বেরিয়ে পড়েছিলেন এবং অকল্পনীয় কম সময়ের মধ্যে তদানীন্তন পৃথিবীর দুইটি পরাশক্তি রোমান এবং পারস্যকে একসঙ্গে সামরিকভাবে পরাজিত করে অর্ধ দুনিয়াতে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিলেন। এভাবে যারা রসুলুল্লাহর উপরে আল্লাহর দেয়া দায়িত্বকে স্বেচ্ছায় নিজের কাঁধে তুলে নিয়ে সমগ্র পৃথিবীতে দিন প্রতিষ্ঠার সংগ্রাম চালিয়ে যাবেন, তারাই হলেন প্রকৃত উম্মতে মুহাম্মদী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।